জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান, আমাদের পাড়া, আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার শুরু করতে চলেছে এক যুগান্তকারী কর্মসূচি, আমাদের পাড়া, আমাদের সমাধান। এটা কেবলমাত্র আরেকটি প্রকল্প নয়। এইবার আপনি নিজেই ঠিক করবেন আপনার পাড়ার সত্যিকারের প্রয়োজন কি, আর সরকার সেই প্রয়োজন পূরণে পাশে থাকবে। কিভাবে কাজ করবে এই উদ্যোগ? প্রতিটি বুথ পাবে 10 লক্ষ টাকা। প্রতিটি ক্যাম্পে তিনটি বুথের মানুষ একত্রিত হবেন। প্রায় 80,000 বুথের নাগরিক ক্যাম্পে এসে অংশগ্রহণ করবেন, মতামত বিনিময় করবেন এবং সম্মিলিতভাবে ঠিক করবেন তাদের বুথে 10 লক্ষ টাকা কি কাজে ব্যবহার করা হবে। সাধারণ মানুষের সিদ্ধান্ত নেওয়ার পর তা সরকারি কর্মকর্তারা স্বাক্ষর করবেন এবং 90 দিনের মধ্যে তার বাস্তবায়নের কাজ শুরু হবে। প্রধান সচিব ও অর্থ সচিব এই কর্মসূচির সুষ্ঠু বাস্তবায়নের জন্য একটি টাস্ক ফোর্সের নেতৃত্ব দেবেন। ক্যাম্পে আসা ব্যক্তি দুয়ারে সরকার ডেস্কে ব্যক্তিগত অভিযোগও নথিভুক্ত করতে পারবেন। এটাই প্রথমবার ভারতে যখন সরাসরি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে আপনাদের জনগণকে। জলের কল হোক কিংবা স্ট্রিট লাইট, আপনারা জানেন আপনার পাড়ায় কি প্রয়োজন এবং এখন এটি বাস্তবায়ন করার ক্ষমতাও রয়েছে আপনাদের হাতে। এটাই মা মাটি মানুষের সরকার। একটি সরকার যে গুরুত্ব দিয়ে শোনে, একটি সরকার যে নিজের জনগণের ওপর আস্থা রাখে। জনগণের কথা, জনগণের সিদ্ধান্তের সম্মান। আমাদের পাড়া, আমাদের সমাধান।